আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে আমাদের অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে বিশ্ব এক প্রতারকের পরিচয় তুলে ধরেছি। আপনারা সবাই এই প্রতারকটাকে মনোযোগ সহকারে দেখবেন, মানে এটাকে চিনে রাখবেন, খুব কেয়ারফুল থাকবেন যাতে এর সাথে আর কোনো ধরনের লেনদেন না হয়। যদি লেনদেন হয় আপনারা অতি সত্বর তার কাছ থেকে প্রতারণার শিকার হবেন। এই জন্য আমি আপনাদের কাছে প্রতারকের পরিচয়টা তুলে ধরছি আর কীভাবে সে প্রতারণা করছে তাও তুলে ধরছি। আপনারা এই প্রতারকের নাম্বারকে ব্লক করে রাখবেন এবং তাকে চিহ্নিত করে রাখবেন যাতে সে ভবিষ্যতে আপনাদের সাথে কোনো ধরনের কোনো কিছু করতে না পারে। তো আমি শুরুতে তার প্রতারণার একটি চিত্র তুলে ধরে আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এই প্রথমত হয়েছে উনি <clears throat> আমার কাছে আসছিল অফার নেবার জন্য। উনি একটা গ্রুপে নেট দিছিল, একটা গ্রুপে বাংলালিংক দশ জিবি নেট দিছিল। আমি রেট দিছি যে একশো আশি টাকা, বাংলালিংক দশ জিবি আমি একশো আশি টাকা রেট দিছিলাম। উনি আমার কাছে আসছে, দেখেন এই গ্রুপ থেকে আমার কাছে আসছে, আসে আমার কাছে কি বলছে, মেয়াদ ত্রিশ দিন তাই না? আমি বলছি জি। পরে উনি নাম্বার দিছে, আপনারা দেখেন উনি আমাকে নাম্বার দিছে। নাম্বার দেওয়ার দেওয়ার পর ওনাকে আমি ডান দিছি। এ দেখেন ওনাকে আমি ডান দিয়ে দিছি, আমি তাকে ডান দিয়ে দিছি। ডান দেওয়ার পর সে আমাকে বলছে যে কয় জিবি, কয় জিবি দিছেন? আমি বলছি যে এটা আমি আপনাকে দশ জিবি দিছি। এরপর সে বলছে দশ জিবি একশো আশি টাকা, মানে সে বলতেছে যে দশ জিবি কি একশো আশি টাকা? ভাই দশ জিবি যে একশো আশি টাকা না হয়তো তাহলে কত টাকা? আমি বয়সে ওনাকে অনেক কিছু বলছি। তো সে বলতেছে কি বলতেছে দেখেন, আরে ভাই দশ জিবি কোন দিন একশো আশি টাকা দিয়ে নিব নাকি, কোনো দিন একশো আশি টাকা দিয়ে নিব নাকি? মানে সে বলতেছে যে দশ জিবি সে কোনো দিন একশো আশি টাকা দিয়ে নিবে না আর কি, এরকম এরকম কথা বলতেছে। দশ জিবি শুধু পঁচাশি টাকা, মানে সে একশো টাকাই বা পঁচানব্বই টাকাই বাদ দিয়ে দিছে, এখানে সে পঁচাশি টাকা ধরছে। মানে চিন্তা করে দেখেন দশ জিবি পঁচাশি টাকা কেমনে হয় ভাই? দশ জিবি কি পঁচাশি টাকা যদি হয় তো পাঁচ জিবি কত টাকা তিরিশ দিন মেয়াদের? সে বলতেছে আমি তো দেখছি দশ জিবি শুধু আশি টাকা বলছে, এই হিসেবে নাম্বার দিছি। মানে সে মানে ভাড়া ধরতেছে। আমি এখানে একশো আশি টাকা, দেখেন আমি আপনাকে দেখাই, এখানে আমি একশো আশি টাকা রেট দিছি। আমি গ্রুপে যাই, এ দেখেন এখানে একশো আশি টাকা আমি রেট দিছি। হুম, এরপর সে রিয়েক্ট দিছে। এর মানে কি দাঁড়ায়, সে আমার <coughs> রিয়েক্টটা রেটটা দেখছে এবং আমার রেটটা তার পছন্দ হয়েছে, যার কারণে সে আমার ইনবক্সে আসছে। তো ইনবক্সে আসার পর আমার কাছ থেকে তো সে অফার নিছে। এরপর তার কথোপকথন আমি আপনাকে দেখাই কি বলে না বলে। আমাকে বলতেছে যে সে অন্য জায়গায় নাকি পঁচাশি টাকা দিয়ে দশ জিবি পাইছে। এখানে কিন্তু সে কিন্তু দশ জিবি এখনো পাই নাই। এখানে দেখেন আপনারা, এই এখানে দেখেন পঁচাশি টাকা চেক, মানে বুঝতে পারছেন, ও কাস্টমারটা উনি বলছে যে পঁচাশি টাকা চেক, মানে পঁচাশি টাকায় সে পাবে কি পাবে না এটা চেক করে সে জানাবে, বুঝতে পারছেন। তারপর সে তার সাথে কিভাবে লেনদেন কত কথোপকথন হয়েছে সেখান থেকে নেয় নাই, সে আমার কাছে আসছে আর কি। আমার কাছে আসে একশো আশি টাকা দিয়ে সে অফারটা সে দেখছে একশো আশি টাকা, তারপর সে আমার কাছ থেকে অফারটা নিছে। প্রথমে পাঠাইছে তার কাছ থেকে দেয় আমাকে বলছে, আমি বলছি যে তার কাছ থেকে নিতে আমার কাছে আসছেন আমার রেটে, মানে আমি ওনাকে বলছি যে যদি আপনি কমে পেয়ে থাকেন তাহলে ওনার কাছ থেকে নিতেন, আমার একশো আশি টাকা রেট দিয়ে কি আমার কাছে আপনি আসছেন, আমার কাছে যখন আসছেন তাহলে আমি যে রেট দিছি আপনি ওই রেট অনুযায়ী আবার আমাকে টাকা দিবেন। হ্যাঁ, সে বলছে যে একটা সিস্টেম তো থাকতে হবে নাকি, যেখানে শুধু পঁচাশি টাকা পাওয়া যাইতেছে সেখানে একশো আশি টাকা কীভাবে দিবে আর কি। মানে সে পঁচাশি টাকা যখন পায়, আমার কথা হয়েছে যে পঁচাশি টাকা পঁচাশি টাকা যখন পাইছোস তাহলে আমার কাছে আসলে কেন? আমি এরকম অনেক কথা বলছি যে এত পেঁচানোর কোনো প্রয়োজন না, আমি রেট যত দিচ্ছি আপনি ইনবক্সে এসে নাম্বার দিচ্ছেন, আমি ডান দিছি, আপনি টাকা দিবেন। আমি এরকম তার সাথে কথা কথা হয়েছে। লাস্ট পর্যন্ত সে আমাকে বলে যে সে আমাকে পাঁচ পঁচাশি টাকার এক টাকাও বেশি দিতে পারবে না। এগুলো কিন্তু আসলে প্রতারণার একটা মূল ধান্দা বান্দা, মানে সে টাকাটা দিবে না, একটা তো বাহানা খুঁজতে হবে। সে বাহানা অনুযায়ী সে বলতেছে পঁচাশি টাকা এক টাকা বেশি দিতে, যা সে জানে যে আমি তার কথা মানবো না, আমি বলবো যে আমাকে একশো আশি টাকাই দিতে হবে, এই জন্য সে এই কথাটা বলছে পঁচাশি টাকার এক টাকা বেশি দিতে পারবে না। তখন আমি বললাম যে গ্রুপে অ্যাডমিনটা আছে, বড় সিনিয়র ভাইয়ারা আছে, আপনারা আপনার এই সমাধানটা করে দিবে। তখন সে বলে তাকে আমার বলার কোনো প্রয়োজন নেই, অ্যাডমিনকে বলার কোনো প্রয়োজন নেই, কারো কি মাথা খারাপ হয়েছে দশ জিবি নিবে একশো আশি টাকা দিয়ে। ভাই আমার প্রশ্ন হইতেছে আপনার, আপনি যখন বলছেন যে কারো কি মাথা খারাপ হয়েছে দশ জিবি নিবে একশো আশি টাকা দিয়ে, আমি বলছি যে আপনার মাথা খারাপ হয়েছে এই জন্য আপনি দশ জিবি একশো আশি টাকা দিয়ে নিছেন। হ্যাঁ, এরপরে তো সে আর আমার রিপ্লাই দেয় নাই, মেসেজ সিন করে পরে আমি আজকে দিনে ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি টাকা দিবেন? উনি বলেন ইনশাল্লাহ দিব। কত দিবেন? একশো টাকা দিতে হবে, পেমেন্ট নাম্বার দিয়ে রাখলাম। কত খুশি, কত দিলে খুশি বলেন? আমি কাস্টমার থেকে একশো টাকা নিয়েছি, আমার আমি আমার যতটা কিনা রেট পড়ছে আমি উনি ওনাকে আমি কিনা রেট দিছি। এরপরে কিন্তু কী করছে, কেনা রেট অনুযায়ী বলছি দেওয়ার জন্য। এরপরে সে আমার মেসেজ সিন করতেছে না, লাস্ট পর্যন্ত একবার সিন করছে কিন্তু টাকা দেয় না, সে কল ধরে না, এমনকি এই অ্যাডমিন অ্যাডমিনটা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে, সে কারোর সাথে যোগাযোগ করতেছে না, যার কারণে তাকে গ্রুপ থেকে রিমুভ করা হয়েছে। আমি দেখাই আপনাকে, বিশ্বস্ত ভেরিফাই গ্রুপ থেকে ওনাকে রিমুভ করা হয়েছে। আমি একটু আপনাদেরকে একটু উপরে একটু দিতে হবে আর কি। এই দেখেন, এটা না, এই দেখেন এখানে, সরি এটা না, যাই হোক, একটু নিচে, অনেক নিচে উপরে চলে গেছে আর কি, কারণ এটা অ্যাক্টিভ গ্রুপ তো, এই জন্য এই গ্রুপে অনেক লেনদেন হয়, যার কারণে মেম্বার অনেক বেশি, যার কারণে এটা একটু উপরে চলে গেছে। নাহলে আপনাকে আপনাদেরকে আমি দেখাইতাম। আচ্ছা যাই হোক, ওনাকে এই গ্রুপ থেকে রিমুভ করা হয়েছে। এমনকি দেখেন আমাকে ওই গ্রুপের অ্যাডমিন অ্যাডমিন আমাকে কি বলছে, অ্যাডমিন আমাকে বলছে যে আপনার সাথে যে গ্রুপে মিউচুয়াল আছে, অর্থাৎ আমার সাথে যে গ্রুপে সে অ্যাক্টিভ আছে, সব গ্রুপ থেকে তাকে রিমুভ করাইবার জন্য, ওদের যে চেষ্টা ভবিষ্যৎ বাটপার। যাই হোক, উনি একজন বাটপার, আপনারা ওনার নাম্বারটাকে চিনে রাখবেন। আমি ওর নাম্বারটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এখানে সেভ করে রাখবেন, যাতে ভবিষ্যতে যাতে আপনারা তার কাছ থেকে প্রতারিত না হন। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের লেনদেনের ক্ষেত্রে আপনাদের ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করুক। সবসময় সাবধান থাকবেন প্রতারকের কাছ থেকে, নিজে সাবধান থাকবেন, অন্যদেরকে সাবধান করবেন। আর লেনদেনের ক্ষেত্রে খুব সুন্দর করে লেনদেন করবেন, আশা করি বুঝতে পারছেন আমার কথা। আর এই প্রতারকটাকে চিনে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।